ভেড়া কেমন করে ঘাস খাচ্ছে সেই সিনারি আপনাকে দেখাচ্ছি। দেখেন ছোট্ট ভেড়া কেমন করে ঘাস খাচ্ছে। এই দেখেন একদম ছোট্ট একটা বাচ্চা। দেখেন ছোট্ট বাচ্চাগুলো কেমন করে ঘাস খাচ্ছে। ভেড়া 3 দিনের মধ্যে ঘাস খাওয়া শুরু করে দেয়। দেখেন কত সুন্দর করে ঘাস খাচ্ছে। দেখেন কত ময়লাযুক্ত ঘাস ভেড়ায় খাচ্ছে। এই ঘাস গরু বা ছাগলে খাবে না, কিন্তু ভেড়ায় ঠিকই খাচ্ছে। দেখেন কত ঘাস ভেড়ায় খাচ্ছে।